দুর্ঘটনা রুখতে এবার কড়া আইনের বদলে ভালোবাসার পথ বেছে নিলেন বাসন্তীর ট্রাফিক পুলিশ। প্রতিদিনই দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছেন বহু যুবক, বিশেষ করে হেলমেটবিহীন বাইক আরোহীরা। কিন্তু ফাইন চাপিয়ে কোনো সুরাহা হচ্ছে না। তাই পুলিশ দিবসের সকালে সোনাখালী রাজপথে দেখা গেল ভিন্ন চিত্র। হেলমেট ছাড়া বাইক চালকদের জরিমানা নয়, বরং হাতে তুলে দেওয়া হলো লাল গোলাপ। সেই সঙ্গে আন্তরিক অনুরোধ, জীবন আগে, দয়া করে হেলমেট ব্যবহার করুন। বাসন্তী ট্রাফিক গার্ডের ওসি শফিউল্লাহ শেখের এই অভিনব প্রয়াসে খুশি সাধারণ মানুষ। গোলাপ ফুলের সচেতনতার বার্তা, হেলমেটবিহীন বাইক চালকদের হাতে ফুল তুলে দিলেন বাসন্তী ট্রাফিক পুলিশ। প্রতিনিয়ত রাস্তায় দুর্ঘটনার কবলে পড়ে প্রাণ হারাচ্ছেন অসংখ্য মানুষ, বিশেষত আঠেরো থেকে তিরিশ বছরের যুবকরা। কেবল জরিমানা নয়, এবার মানবিকতার ছোঁয়ায় সচেতনতার পথে অভিনব উদ্যোগ নিলেন বাসন্তীর ট্রাফিক গার্ড। সোমবার সকালে বাসন্তীর সোনাখালী রাজপথে দেখা গেল এক অন্য চিত্র। হাতে রক্ত লাল গোলাপ নিয়ে দাঁড়িয়েছিলেন ট্রাফিক পুলিশ কর্মীরা। হেলমেট ছাড়া বাইক চালকদের থামিয়ে করজোড়ে তাদের হাতে তুলে দিলেন গোলাপ ফুল। শুধু ফুল নয়, সঙ্গে শোনালেন হৃদয়স্পর্শী উপদেশ, জীবন আগে, জীবনকে সুরক্ষা দিন, দয়া করে হেলমেট ব্যবহার করুন। আপনার কিছু হয়ে গেলে একটি পরিবার ফেসে যাবে, বাবা মা সারা জীবন চোখের জল ফেলবেন। বাসন্তীর ট্রাফিক গার্ডের ওসি সফিউল্লাহ শেখ জানান, এই উদ্যোগের মূল লক্ষ্য হলো মানুষের মধ্যে সচেতনতার বীজ বপন করা। কারণ আইন যতই কঠোর হোক না কেন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে না চাইলে দুর্ঘটনা রোধ করা সম্ভব নয়। সাধারণ পথচারী ও বাইক চালকদের দাবি, পুলিশের এই অভিনব প্রয়াস সত্যিই প্রশংসনীয়। তাদের কথায়, রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে পুলিশ আমাদের নিরাপত্তার জন্য কাজ করে। তাদের এই অনুরোধ আসলে আমাদের সবার ভালোর জন্য। মানবিকতার সঙ্গে নিরাপত্তার বার্তা মিলিয়ে ট্রাফিক পুলিশের এই উদ্যোগ ইতিমধ্যে মানুষের মধ্যে সাড়া ফেলেছে।
তাহলে ফাইনের পরিবর্তে কি করলো? এই যে গোলাপ ফুলটা দিল, কি জীবনের সুরক্ষার জন্য নাকি আপনার আরো আগামী দিনে উন্নতির জন্য, কোনটা? এরপরেও কি আপনি হেলমেট পরবেন? আপনার বাইকের পিছনে কারা বসে আছে? ফ্যামিলি। মানে পুলিশ কি এটাও বললো যে আপনার কিছু হয়ে গেলে ফ্যামিলিটা ভেসে যাবে? এ আগামী দিনে কি আপনি হেলমেট ব্যবহার করবেন? হাসি মুখ দেখা যায়, কিন্তু আজকের ট্রাফিক যখন আপনাকে গোলাপ তুলে দিল আপনি হাসলেন না, মানে মনটা একটা যেন ভারাক্রান্ত, কেন?
যেখানে ভুল হয়ে যায় সেখানে আর কথা বলা যায় না।
এরপরে কি হেলমেট পরবেন? এরপরে হেলমেট। কি নাম আপনার?
আপনাকে কি কেস দিল?
না,
লাস্টে কি বললো?
হেলমেট মাথা দিয়ে গাড়ি চালাতে বলুন। আর হেলমেট সুরক্ষিত, হেলমেট পরুন।
আপনি কি হেলমেট পরে ঘুরবেন? আপনার নাম?
আবুল কালাম।
বাসন্তী থেকে গোপাল সিলের রিপোর্ট, D N news Bangla.